দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
দ্রষ্টব্য, 2024 ও 2025 শিক্ষাবর্ষে হযরত খাজার বশীর ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।
বিশেষ দ্রষ্টব্য, 2024-25 শিক্ষাবর্ষে হজরত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি চলছে।